বলেছিল আমি যদি ক্ষমতায় আসতে পারি, আজকে বামপন্থীদের কোমরে দড়ি বেঁধে বেঁধে টেনে টেনে নিয়ে একটা একটা জেলে ভরবো। পেরেছে? ক্ষমতা আছে মমতার? হ্যাঁ, মমতা ক্ষমতায় থেকে আজকে তাদের নেতাগুলো জেল খেটে মরে যাচ্ছে, চুরি করে, চামারি করে, লুট করে ধ্বংস করেছে। আপনি আপনার নেতারা করেছে, আপনি তো চোর। হ্যাঁ, মমতা নিজে চোর। চোর যদি না হবে তার দলে সব চোর চুরি চোর থাকবে কি করে? তার জন্য দোষী হচ্ছে মমতা, অন্য কেউ নেই। এ কথা বলতে চাই আমি। বাঁচতে গেলে, দেশকে বাঁচাতে গেলে আগামী ইলেকশনে আপনারা সচেতন হয়ে দাঁড়ান। হ্যাঁ, কোথায় গেল? মুসলমানদের চাকরি 2% ছিল, সে তো করে কেটে দিয়ে 0% করেছে। চাকরি বন্ধ মমতা করে দিয়েছে, দেখছেন না? চাকরি চুরি করে কি লুট করে দিয়েছে। আজকে চাকরি যারা পাবে তারা রাস্তায় বসে কাঁদছে, মাথায় হাত দিয়ে বসে গেছে। চাকরি দিয়ে টাকা নিয়েছে, টাকা নিয়ে আবার চাকরি চলে গেল, আবার কেস হলো, কেস হয়ে চাকরির টাকা ফিরে দিতে হবে। আর জীবনগুলো সব বরবাদ হয়ে গেল, দেখুন মাঠে পড়ছে, তার উপরে মারধর করে তাকে তোলা হচ্ছে। এটা দেখতে পাচ্ছেন না চাকরি? আজকে চাকরি যে মানুষের চাকরি আছে বলুন? আজকে হিন্দু ভাইদের কি ক্ষতি হয়েছে জানেন? কি সর্বনাশ হয়েছে জানেন? আজকে হিন্দু ভাইরা চাকরি পেত, হিন্দু ভাইরা, মুসলমান 2% পেতে, 2% পাতে, বাকি সব হিন্দু ভাইদের চাকরি চলে যায়। হিন্দু ভাইদের যে কি ক্ষতি হয়েছে, সর্বনাশ হয়েছে, বাংলার হিন্দু ভাইরা বলুক আমার কথা লেগে, কাটতে বলুন বাংলার হিন্দু ভাইদেরকে। আমার কথাটা খুব সহজ। আজকে দুর্গাপুজো হচ্ছে পশ্চিম বাংলার মধ্যে সবচেয়ে বড় দুর্গ হিন্দু ভাইদের, কি বুঝলেন? এই দুর্গাপুজো করে আসছে কিনা বহুকাল তো হয়ে আসছে। আর এই দুর্গাপুজোতে হিন্দু ভাইদের ছেলেরা, বাচ্চারা, আমাদের বাড়ির ছেলেপুলেরা সব, আপনাদের বাড়ির সকল ছেলেপুলেরা, হ্যাঁ, মানে পরবে যে সব হুড়োহুড়ি ঘোরাঘুরি মিলিতভাবে চলে, কি বুঝলেন? যেটা মুসলমানদের মেলাদ মহফেলে হিন্দু মুসলমান সব চাষা করে, আনন্দ করে, এটা এই দুর্গাপুজো এরা বিরাট একটা আনন্দ করে। অতএব দুর্গাপূজা এত যেটা ক্ষতি হলো কেন, কারণ কি, ব্যাপারটা কোন জায়গাতে? ব্যাপারটা হচ্ছে, শুনুন, হ্যাঁ মনে রাখবেন কথাটা কি বলতে চাইছি। এই ক্ষতিটা হচ্ছে এই যে লক্ষ্মী ভাণ্ডার 500 টাকা লক্ষ্মী ভাণ্ডার ছেড়ে দিয়েছে। এই লক্ষ্মী ভাণ্ডার 500, এই 1000 টাকা নিয়ে আপনি বলুন মাসে কি হবে? বাচ্চাদের কাছে কাপড় হবে কি? একটা বাচ্চার কাপড় হবে? হ্যাঁ, অন্য কোথা থেকে পাবে? টাকা আসবে কোত্থেকে? 100 দিনের কাজটা বন্ধ করে যে কি ক্ষতি করে দিয়েছে পুজো পার্বণে সব মানুষের কি ক্ষতি হয় জানেন? 100 দিনের কাজটা ছিল, বামফ্রন্ট সরকার এসেছিল 300 টাকা রোজ, এক একটা বাড়িতে 3 জন 4 জন 5 জন করে কাজ করে, 2 কাজ করে, টাকা লুট, টাকা চলে বিশালভাবে, টাকা পয়সা বাজার ঘাট, হ্যাঁ পাল পব্বন এদের আনন্দভাবে খুশিভাবে চলে।
এই লক্ষ্মী ভাণ্ডারে 5,000 টাকা দিয়ে কিছু হবে, হবে কাজ হবে? আজকে এই আপনার 100 দিনের কাজ বন্ধ করে দিয়ে বাজারটা ধূলিসাৎ করিয়েছে, মানুষের অভাবের মধ্যে পড়ে গেছে, মানুষ ক্ষতির মধ্যে পড়ে গেছে, মানুষের পয়সা নেই, পুজো পাল পাপড়ি যাবে, ঘুরবে, বেড়াবে, খাবে, সে শান্তিটা নেই। অতএব কাপড় চুপড় ভালোভাবে ভালোভাবে আদায় মানে পরাতে পারছে না। এই বাংলা কেন হিন্দু মুসলমান সবাই জানতে পারছেন। কি মানে কারণটা বুঝতে পারছেন না? কারণ হচ্ছে যে দুটো কথাবার্তা বলবে, প্রতিবাদ করবে, কি বলেন, তার মুখটা বন্ধ করতে হবে কিভাবে, কি বলেন, টাকা দিয়ে পয়সা দিয়ে গুন্ডা দিয়ে তাকে মারো পেটো, তার মুখটা বন্ধ করো, ন্যায় কথা যাতে না বলতে পারে, সত্য কথা যাতে না বলতে পারে, মানুষের কাছে না প্রচার করতে পারে আমাদের দোষটাকে, যার কারণে এইভাবে ওহিদুল ইসলামের উপর মারধর করে মুখটা বন্ধ করতে চাইছে। বাচ্চা মনে রেখে দিও, ऐसा দিন নেই রহেগা মুরগিওয়ালা, দিন না একদিন না একদিন আসবে, তখন তোমরা কোথায় যাবে? তুমি যে জিনিস তৈরি করতে চাইছো, একটা দিন আসবে তারাও কিন্তু ছাড়বে না। ইট মারলে পাথর খেতে হবে, মনে রেখে দিও। এখনো সাবধানে শুনে চলুন, মানুষকে প্রতিবাদ করতে দেন, মানুষের অধিকারগুলি বাঁচতে দেন। কি বলেন, যার যে প্রাপ্য দিতে যান, মানুষের অধিকারগুলি তারা ভোট নেবে। আপনি মেরে পিটে অত্যাচার করে প্রতিবাদ বন্ধ করবেন। দিদিমণি তুমি কেন, তোমার যত গুন্ডা বাহিনী আছে কেউ পারবে না, পৃথিবীর ক্ষমতা নেই মানুষের প্রতিবাদ বন্ধ করতে পারে। এর জবাব কিন্তু আগামী ইলেকশনে এই বাংলার মানুষ দিয়ে দেবেন। আপনি কি করেছেন না করেছেন, মুসলমানদের কিচ্ছু করেন না, শেষ করে দিয়েছেন, হিন্দু ভাইদেরকে শেষ করে দিয়েছেন। হ্যাঁ, হিন্দুরা আপনাকে পছন্দ করেন না, ভোট দেয়নি আপনাকে, যার কারণে 15% ভোট পেয়েছেন আপনি, মুসলমানদের 30% ভোট পেয়েছেন। সেই ভোট পেয়ে আজ কি করতে চাইছেন বুঝতে পারছেন? আমি বলেছি না আগে, হ্যাঁ, সেই জন্যই আপনি তেল মাখাচ্ছেন হিন্দু ভাইদের ভোটটা নেবার জন্যে। কিন্তু হিন্দু ভাইরাও বুঝতে পেরে গেছে, মুসলমান ভাইরাও বুঝতে পেরে গেছে, এর জবাব কিন্তু আগামীতে দিয়ে দেবে ইনশাআল্লাহ, দেখে নেবেন। ওই কাফের কথা বলছেন কেন? জাহান্নামের কেচড়া কাফের, হ্যাঁ জানেন না পুজো করা কাফের, কাফের কাফেরও, হ্যাঁ শান্তি শৃঙ্খলা ও রাখবে, ভোট করতে দেবে? ও তো ভোট করতে দেবে না। এখন থেকে ষড়যন্ত্র চলছে, বুঝতে পারছেন না কি চলছে ক্যানিংটাতে, কি করছে ভাঙড়টাতে? হ্যাঁ, এটা আগেই বলছি, গুন্ডা ছাড়া বাঁচতে পারবে না, এই সরকার থাকবে না। প্রশাসন হাতে চলে গেছে, প্রশাসন যদি ছেড়ে সরে যায় সরকারটাও চলে যাবে। অতএব এইভাবে মেরে মুড়ে পিঠে পাটে চেষ্টা করছে লিয়ার, তার জবাব তো দিচ্ছে, ওষুধ শুরু হয়ে গেছে। আগামী মানে ভোটে আপনার এই ক্যানিংয়ের মমতার উপরে দুটো পরীক্ষা আসবে, দুটো পরীক্ষায় মমতা কেমন পাশ করতে পারে সেটা দেখবো আমি। কি বললেন? আগামীতে ভোটে ওই ক্যানিংয়ে মমতা কেমন, এই দুটো পরীক্ষা আমি করবো, দুটো পরীক্ষাতে কেমন পাশ করতে পারে দেখবো, কিভাবে পাশ করতে পারে আমি দেখবো মমতা। এই দুটো পরীক্ষা শুরু হয়ে গেছে, এখন তো শুরু হয়েছে, সেই পরীক্ষা দুটো দেওয়া হবে, দুজনের লড়াই, এই দুই লড়াই, দুই সিংহের লড়াই চলছে, কে হারে কে যাতে যেতে, কাকে রাখবে আর কাকে ডুবাবেন মমতা। এই পরীক্ষা আগামী হ্যাঁ ইলেকশনে দেখে বুঝে নেবো আমরা।
2026 নির্বাচনে কি আব্বাস সিদ্দিকী দাঁড়াবে?
এ বাবা দাঁড়াবে না দাঁড়াবে সেটা প্রশ্ন পরে, আঙুলের ইশারায় দাঁড়াবে আর আঙুলের ইশারায় বসবে। আপনার আমি বলেছি আগে কি সময় এলে বুঝলেন জবাব দেবো। হ্যাঁ, একটা রয়্যাল বেঙ্গল ছেড়েছি, হ্যাঁ, সেটা আমার ভাইপো নওশাদ, জ্ঞানী গুণী বুদ্ধিমান শিক্ষিত পণ্ডিত উকিল ব্যারিস্টার সবাই তার নাম করে, তার সবাই নিয়ে তাকে চলছে। কি তার গুঁতোতে গোটা পশ্চিম বাংলায় ইমাতা ওমাতা হিলাহিলি করছে, হিলছে। হ্যাঁ, আইএসএফ আইএসএফ করে বামপন্থী বামপন্থী করে কংগ্রেস, এদের মাথা গেছে খারাপ হয়ে একদম। এরা আইএসএফ আইএসএফ আইএসএফ। হ্যাঁ, মাথা ঠান্ডা করো, ওই কাফেরটাকে বল, কাফের কাফের জাহান্নামার কুত্তাটাকে বল, হ্যাঁ, মাথায় গোবর দে, গোবর দে, তোর মাথাটা ঠান্ডা হোক। হ্যাঁ, আগড়ুম বাগড়ুম বলিস নি তুই, তুই যে ছোট হুজুর কি বেলাকে গাল দিচ্ছিস, আমার বংশকে তুই যে গাল দিচ্ছিস, বাংলার যদি মুসলমান যদি এরা বাপদাদার মুরিদ হয়ে যায়, ফুরপা পিসায় মুরিদ হয়ে যায়, দাদা হুজুরকে মুরিদ হয়ে, জবাব তোকে দিয়ে দেবে। হ্যাঁ, তুই ছোট হুজুরকে বেলাকে বলেছিস, কি বলেছিস? একটা হিন্দুর সঙ্গে তুলনা করে গাল দিচ্ছিস কি? এই গালটা আমার দাদা পীরের মানে উপরে চেপেছে ইলজামটা, এই জবাবটা কিন্তু বাংলার মানুষ দিয়ে দেবে। ওই জাহান্নামার কুত্তাটাকে, ওই কাফেরটাকে, পুজো করা কাফেরটাকে মাথায় টুপি দিয়ে কি বলছে আপনারা? হ্যাঁ, খবরদার, ইসলামকে বাঁচান, ইসলামকে বাঁচান, দিনকে বাঁচান, মাদ্রাসা বাঁচান, মসজিদ বাঁচান, এই বেঈমান কাফের। হ্যাঁ, বাঁচান বলে আর কালী মায়ের পুজোয় পায়ে চুমু খেচ্ছ, ফেঁতে খাচ্ছ, ঢোল বাজাচ্ছ, ইসলাম বাঁচাচ্ছ, বেঈমান কাফের, গাদ্দার, মুনাফেক, হ্যাঁ, ভণ্ডবাজ। এই ভণ্ডবাজ কতদিন চলবে? এই ভণ্ডবাজ তো যে চলছে আমরা জানি তো। হ্যাঁ, অতএব তুমি যত পারো আমাদের বিষয়ে বলো, আমার বিষয়ে তুমি যত পারো বলো, আমার কলা কলা তোমারও হেম ছেড়িয়ে এলাম আমি, এখন বাকি আছে, এখনো তুমি বাঁচো, এখনো সাবধান হওয়া বলে দিচ্ছি। হ্যাঁ, রাজনীতির জায়গায় রাজনীতি রাখো, ধর্মনীতির জায়গায় ধর্ম, হ্যাঁ, নোংরা রাজনীতি করতে যাবে না। ইবলিশ শয়তান মুসলমান ছিল, মোয়াল্লেম মালাকুত ছিল, ফেরেশতাদের উস্তাদ ছিল, ইবলিস শয়তান মুসলমান ছিল, সে জাহান্নামী হলো কেন? আল্লাহর কথা অমান্য করে কাফের জাহান্নামে চলে গেল। এ ছিল মুসলমান, মাথায় টুপি দিয়ে ইসলাম বাঁচায় চিল্লা করছে, মাথায় টুপি দিয়ে ইসলাম বাঁচায় দিন বাঁচায় করতে করতে এমন চলে গেছে, উনি কালী পুজো চেয়ে ঠুকে গেছে, কালী পুজো পুজো করছে, পানি দিচ্ছে, খেচ্ছে, নাচছে পুরোপুরি। তাহলে আর মোমেন থাকে, মুসলমান থাকে? অতএব মুসলমান থেকে বেরিয়ে কাফের হয়ে গেছে। কাফের হয়ে গেলেই বিবি তালাক হয়ে গেল, মোমেন আর কাফের বিয়ে হয় না। ওনার বিবি কটা বিবি আছে বলতে পারবেন, সব তালাক হয়ে গেছে। হ্যাঁ, এবার সামাল দিকে যা, বড় মুফতি আছে, কোন মুফতির ঘাড়ে মাজাল আছে? এই ফতোয়া কাটে দেখি, মায়ের দুধ খেয়ে থাকে কাটতে বল দেখি, আসতে বল আমার কাছে দেখি।